Los অ্যাঞ্জেলেসে দাবানলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত প্যাসিফিক প্যালিসেইডস এলাকার শিক্ষার্থীরা স্কুলে ফিরতে শুরু করেছে। আগুনে পুড়ে যাওয়া প্যালিসেইডস চার্টার এলিমেন্টারি স্কুল বুধবার কার্যক্রম শুরু করেছে কাছাকাছি ব্রেন্টউডের এক স্কুলে। দাবানলের ভয়াবহতা পেরিয়ে আবারও স্কুলে ফিরতে পেরে খুশি শিক্ষার্থী আর অভিভাবকরা। স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছে, দাবানলে ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী আর স্কুল স্টাফদের মানসিক স্বাস্থ্যের যত্নের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে।
We're going to let them resume learning, and we're going to head to Norris Ferry. If everybody can.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।